নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে পুকুরের একটা রুই মাছ এনেছে, একেবারে গোটা, আর সঙ্গে একটা গোটা লাউ। তো এই রুই মাছ দিয়ে আর lau দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি সবার ভালো লাগবে। মা লাউটা কেটে নিচ্ছে আর আমি মাছটা কেটে নেব। মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এলাম, আর এদিকে লাউটাও কাটা হয়ে গেছে। এবারে মাছের মধ্যে হলুদ লবণ মাখিয়ে নেব। মাছটা মেখে নিয়েছি, এবারে উনুনটা জ্বালিয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেবো সামান্য একটু সর্ষের তেল। এবারে তেলের মধ্যে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। এর উপরেই দেবো দেড় চামচ মতো গোটা জিরা আর দেড় চামচ মতো গোটা ধনিয়া। এবার একটু ভেজে নিয়ে শিলনোড়ায় নামিয়ে নেব। সব মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার শিলনোড়ায় নামিয়ে নিচ্ছি। মশলাটা নামিয়ে নিয়েছি। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছগুলো ভেজে নেব।
লাউয়ের তরকারি শীতে সবচেয়ে বেশি স্বাদ।
তবে গরমেও খাইতে ভালো লাগে।
হ্যাঁ, তবে গরমে খাইলে শরীরটা ঠান্ডা থাকে।
হ্যাঁ, ওই জন্যই ভাবলাম আজকে
শরীর লাউয়ের কিন্তু খুব উপকার মানুষের দেহে। লাউয়ের বুকটা আছে যে, বুক কাইটা অনেকে দেখবেন বলে মুখে মাছটা পড়া আছে, মাছটার মধ্যে ঘষে ঘষলে পরে উঠে যায়।
অনেকগুলো মাছ ভাজতে বেশ খানিকটা সময় লাগবে, তো এই ফাঁকে আমি ভাজা মশলাটা বেটে নিচ্ছি। এই কটা মাছ ভাজা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এবারে মাছ ভাজার এই তেলের মধ্যেই ফোড়ন দেবো, আর ফোড়ন দেবো গোটা জিরা আর তেজপাতা দিয়ে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ।
ফোড়নের উপরে লাউটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে দেবো লবণ আর হলুদ। এবারে ভালো করে মিশিয়ে নেব। এবারে একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। এদিকে মশলাটাও বাটা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। লাউয়ের তরকারি বেশি ঢাকা দিয়ে রান্না করলে টক টক হয়ে যায়, তো আমি দুই মিনিট মতো একটু ঢেকে রেখেছিলাম, এবারে ঢাকা তুলে নিচ্ছি। এবারে লাউয়ের উপরে দেবো বেটে রাখা মশলাগুলো। এবারে লাউয়ের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। আর এবার জল দেবো না, কারণ লাউয়ের থেকে এমনিতেই অনেক জল বেরিয়ে গেছে। দেখুন, মশলার সঙ্গে লাউটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখুন লাউটা কতটা কমে গেছে। এবারে এর মধ্যে ঝোলের জন্য জল দেব। এবারে বেশ কিছুক্ষণ খুব ভালো করে রান্না করে নেব। বলক উঠে গেছে, এবারে ভেজে রাখা মাছগুলো দেব। মাছটা দিয়ে ঝোলের সঙ্গে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে চার পাঁচ মিনিট মতো রান্না করে নামিয়ে নেব। লাউয়ের তরকারি একদম রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। তবে যারা রান্নায় মিষ্টি খেতে পছন্দ করেন এই অবস্থায় এক চামচ চিনি দিতে পারেন।
কাঁচা লঙ্কার ঝালে সম্পূর্ণ বাটা মশলায় রুই মাছ দিয়ে লাউয়ের রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।